হ্যালো ভিউয়ার্স, আমি Samir Adhikary, আমার IndEnglish চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজকে আমার ভিডিওর বিষয় Have ভার্বের উপরে ট্রান্সলেশন। আশা করি তোমাদের Have verb নিয়ে আর কোনো সমস্যা থাকবে না, যদি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত এই ভিডিওটি দেখো। শুরু করছি। Have verb ইংরেজিতে Have ভার্বের একটা গুরুত্ব আছে। এই Have ভার্বের কনজুগেশনগুলো আগে তোমরা একটু জেনে নাও। হ্যাভের প্রেজেন্ট ফর্মে আছে হ্যাজ এবং Have, এটা প্রেজেন্ট ফর্মে আছে। পাস্ট ফর্মে আছে শুধু হ্যাড, একটাই শুধু ফর্ম। পাস্ট পার্টিসিপলে আছে হ্যাড, প্রেজেন্ট পার্টিসিপলে আছে হ্যাভিং। এখানে হ্যাভের ইটা কিন্তু আইএনজি যখন যোগ করেছি তখন ইটা কিন্তু have verb থেকে উঠে গেছে। এর জন্যে তোমরা আমার একটা ভিডিও আছে ফাইভ আইএনজি রুলস, সেটা দেখে নিলে বুঝতে পারবে যে কেন এখান থেকে ইটা উঠে গেল আইএনজি যোগ করার পরে। এবং ফিউচার ফর্মে আছে Have. অর্থাৎ এই ছটা ভার্বই হচ্ছে Have ভার্বের কনজুগেশন। এটা প্রেজেন্ট ফর্মে দুটো, আর সব পাস্ট, পাস্ট পার্টিসিপলে হ্যাড, প্রেজেন্ট পার্টিসিপলে হ্যাভিং এবং ফিউচারে Have. এইগুলো হচ্ছে হ্যাভের ফুল কনজুগেশন। Have ভার্বের প্রেজেন্ট ফর্ম নিয়ে আজকের আলোচনা আমি এখানে দেখাচ্ছি। এখানে একটা জিনিস মনে রাখতে হবে যে Have verb যখন প্রিন্সিপাল ভার্ব হিসেবে, অর্থাৎ বাক্যে মূল ভার্ব হিসেবে যখন বসে, তখন তার যে সাবজেক্ট পার্ট থাকে, যদি সাবজেক্ট পার্ট I থাকে, আইয়ের পরে যখন আমরা Have লিখি, Have ভার্বটা যখন লিখি, তখন আইয়ের মানে হয়ে যায় আমি যুক্ত র, অর্থাৎ আমার হয়ে যায়। এখানে তোমাদের মনে রাখতে হবে যে Have verb যখন মূল ভার্ব হিসেবে যখন বাক্যে ব্যবহার হয়, তখন তার যে সাবজেক্ট পার্ট থাকে, যে কোনো সাবজেক্ট পার্ট, যদি এখানে আমরা উই লিখি তাহলে আমরা যুক্ত র সমান সমান হয়ে যায় আমাদের যখন উইয়ের পরে আমরা শুধু Have ভার্বটা লিখি। অর্থাৎ বাক্যে যখন মূল ভার্ব হিসেবে যখন Have verb বা হ্যাজ বসাবো আমরা, তখন যে সাবজেক্ট পার্ট থাকবে সব সময় সেটা রওয়ালা হয়ে যাবে। যেমন my father, যখন আমরা হ্যাজ লিখি তখন কিন্তু এইটা হয়ে যায় আমার বাবা না, কিন্তু তখন হয়ে যায় আমার বাবার, আমার বাবা যুক্ত র সমান সমান আমার বাবার, আমার বাবার আছে একটা ল্যাপটপ, এইরকম। অর্থাৎ এই রয়ের জন্য আর কোনো ইংরেজি লিখতে হয় না, অটোমেটিক্যালি সাবজেক্ট পার্টগুলো সব রওয়ালা হয়ে যায়। যখন আমরা কখন হবে, যখন Have verb বাক্যে প্রধান হিসাবে অর্থাৎ প্রিন্সিপাল ভার্ব হিসাবে বসবে। তোর আছে একটি কলম, বা আমরা এরকম লিখি, বা তোর একটি কলম আছে, তখন তোর এখানে এটা ভেবে নিতে তোর মানে হচ্ছে আমরা এখানে তুই যুক্ত র হয়েছে। এই তুই ইংরাজি আমি এর আগের ভিডিওতেও লিখে দিয়েছি যে তুইয়ের ইংরাজি এখানে ইউ, এবং এই রয়ের ইংরাজি হবে না কারণ Have verb আমাদের মেন হয়ে গেছে। তাহলে you have a pen, এটা আমরা লিখতে পারি। বিড়ালটির একটি লেজ আছে, বিড়ালটি যুক্ত র, বিড়ালটির একটি লেজ আছে, যদি আমরা এরকম লিখি, যদি আমরা এরকম লিখি, এখানে কিন্তু বিড়ালটি তার সঙ্গে একটা কিন্তু আমরা র যোগ করেছি, এই তাহলে বিড়ালটি ইংরেজি লিখলেই কিন্তু আমাদের হয়ে যাচ্ছে। বিড়ালটি ইংরেজি কি? এই যে টি এর ইংরেজি দি আর বিড়াল ইংরেজি ক্যাট। এখানে মগি মানেও কিন্তু মগি মানেও কিন্তু বিড়াল। তাহলে দি ক্যাট যেহেতু একটা বিড়ালটি এখানে একটা বোঝাচ্ছে, সেই জন্য এখানে আমরা হ্যাজ লিখব, the cat has a tail.
এই যে এই বিড়ালটি, এখানটায় ইংরাজি দেখলে আমরা বুঝতে পারছি বিড়ালটি, যখন আমরা the cat has বলছি তখন এই বিড়ালটি হয়ে যাচ্ছে বিড়ালটির। অর্থাৎ সবসময় মনে রাখতে হবে, বারবার এটা তোমাদের জানতে হবে, বুঝতে হবে যে বাক্যে যখন আমরা have verb principal verb হিসেবে ব্যবহার করি, হ্যাজ have present টেন্সে হ্যাজ have বা হ্যাড, বা যদি ফিউচারেও আমরা ব্যবহার করি তাহলেও কিন্তু সাবজেক্ট পার্ট সবসময় রওয়ালা হয়ে যাবে। এখানে আরও লিখে দিচ্ছি, তোমার একটি গল্পের বই আছে। এখানে ভেবে নিতে হবে তোমার মানে হচ্ছে তুমি যুক্ত র, অর্থাৎ তুমি ইংরাজি ইউ, এই ইউটা লিখলে হবে, র এর কোনো আর ইংরাজি লেখার কোনো প্রয়োজন নেই। তাহলে লিখবো আমরা you have a story book, তোমার একটি গল্পের বই আছে। এইরকমভাবে আমরা বহু ট্রান্সলেশন আমরা করতে পারবো। শুধু আমাদের মনে রাখতে হবে সাবজেক্ট পার্ট সবসময় রওয়ালা হয়ে যায়। আশা করি তোমরা বুঝতে পেরেছ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো। যারা এই চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আজ এই পর্যন্ত। পরবর্তী ভিডিওতে তোমরা দেখবে হ্যাভ ভার্বের ফার্স্ট ফর্ম নিয়ে আলোচনা। নমস্কার।